আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি আজকে ডিম দিয়ে রান্না করব। এই যে প্রথমে আমি ডিমগুলো কেটে নিচ্ছি। ডিমগুলো এভাবে কেটে নিতে হবে। এই যে আমি ডিমগুলো কেটে নিয়েছি। আমার ডিমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো একটা একটা করে ভাজতে দিব। আমি ডিমগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আমার ডিমগুলো এক পিস ভাজা হয়ে গিয়েছে। আমি এখন ডিমগুলো উল্টে দেব। এই যে আমি ডিমগুলো উল্টে দিচ্ছি। আমার ডিমগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। আমার ডিমগুলো হয়ে গিয়েছে। আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এখন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দেব। মরিচ পেঁয়াজগুলো দিয়ে আমি নাড়া দিয়ে দিচ্ছি। এই যে আমার মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দেব যেন না পড়ে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আদা পেস্ট আছে, রসুন পেস্ট আছে, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে আলুগুলো এভাবে করে কাটে কেটে নেবেন, এই সাইজ করে আলুগুলো কেটে নেবেন। এই যে এখন আমি মশলা কষানো হয়ে গিয়েছে, আমি তরকারি দিয়ে দেব, আলুগুলো দিয়ে দেব তরকারি রান্না করার জন্য। আমি আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছি অল্প সময়ের জন্য, অনেক সুস্বাদু একটা রেসিপি। আমি এখন তরকারিটা কষিয়ে নেব। এই যে আমি আলুগুলো কষিয়ে নিচ্ছি। এই যে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, আমি একটু পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এই যে আমি তরকারিটা আরেকবার নাড়াচাড়া করে এখন ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। আমি এখন তরকারিটা আবার নেড়ে দিব। আমার তরকারির আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন একটু কষিয়ে নেব। আমার তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি বলক চলে এসেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেব। এই যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমার এই নতুন ডিম আলু রেসিপিটা কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনারা বাসায় এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। অল্প সময়ের জন্য এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। আমিও আমি আরও একবার তরকারিটা নাড়াচাড়া করে দেব।
এই যে আমি ঢেকে দিলাম। এই যে দেখুন আমার তরকারি কেমন হয়েছে, ডিম আলুর রেসিপি কালার কেমন হয়েছে। এই যে আমার ডিম আলু তরকারি হয়ে গিয়েছে। আমি এখন উঠিয়ে ফেলবো। আমার রান্না শেষ। আজকের মতো এ পর্যন্ত। আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।